What a finish!
Hello বন্ধুরা, সবাইকে সৃজন ব্লকে স্বাগতম। আয়োজিত নেতাজি সুভাষচন্দ্র বসু ফুটবল টুর্নামেন্ট হাঁসখালী গোবিন্দপুর GSA primary school মাঠ প্রাঙ্গণে। শান্তিপুর ব্ল্যাক প্যান্থার বনাম গয়েশপুর। পরিচালনায় হাঁসখালী ক্লাব টাইকুন্ডু ও নবারুণ সংঘ। যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আমরা বাঙালি, বাংলায় কথা বলি। তোমাদের এই বাঙালি ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
Swapan Kumar Pal champion trophy, অপরদিকে স্বর্গীয় তন্ময় বিশ্বাস city challenge runners up trophy. Grand finale, time for count down. সকলে একসাথে 5, 4, 3, 2, 1, 0, let's play grand finale. সকলে একবার জোরে করতালি। নেতাজি কাপ 2023 শুরু হলো ফাইনাল খেলা। ফুটবলের একদম উপযুক্ত পরিবেশ, খুব একটা গরম নেই। Offside. 8 Arijit, excellent
Neymar Chakraborty
side Sheikh দলীয় গোলরক্ষক
বগুড়ায় খেলালো না সেদিনকে,
ব্ল্যাক প্যান্থার শান্তিপুর। কমল হেড করে ক্লিয়ার করে দিয়েছেন, সেখান থেকে বিপুল, বিপুল থেকে রাজু, উদ্দেশ্য Kamal Chakraborty, number 8 Arijit Sarkar, Shantipur black panther বাপার shot, গোলরক্ষক পিন্টু, গোলরক্ষক পিন্টু লম্বা শট, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ দলের অর্ধে সঠিক সময়ে হেড করে ক্লিয়ার করে দিয়েছেন।
favourite গুলো ওপরে একটা ফোন কর।
সুন্দর passing football, Suman, Shubhankar long back pass, Hridoy এ থেকে কমল চক্রবর্তী। এই ক্ষেত্রে এই পাসটা কিন্তু ঠিক মতো আসেনি, শুভঙ্কর শট করে ক্লিয়ার করেছিলেন। শট সুকান্ত হেড করে ক্লিয়ার করে দিয়েছেন, সেখান থেকে সাকিল বাপের বল শটটি করেছিলেন, গোলরক্ষক পিন্টু কিন্তু ফলো আপটা রেখেছিলেন। ডান পায়ে ভারী সুন্দর পাসিয়েছিলেন, সুকান্ত করে ক্লিয়ার করে দিয়েছেন। ব্ল্যাক প্যান্থার শান্তিপুর সাদা জার্সিতে সুমন হয়েছিল। রেফারি উপেন সরকার ফাউলের নির্দেশ দিয়েছেন।
অনবদ্য শক্তি করেছিল কিন্তু রাজু, বল যদি জালে জড়িয়ে যেত গোলরক্ষক সাহিদকে কিন্তু দর্শক হয়ে যেতে হতো। অঘটন কিছু ঘটেনি, স্কোরলাইন যা ছিল তাই, 1-0। বিপুল, বিপুল থেকে রাজু, রাজু থেকে হৃদয়, আর মার্ক অবস্থায় সঠিক সময়ে ক্লিয়ার করে দিয়েছে। দুটি দল সমানে সমানে ফুটবল খেলছে। পাঁচ বল করে নিয়ে বিপুল, ভালো ফুটবলার, কমল গতি বাড়িয়ে সঠিক সময় ক্লিয়ারেন্স, জার্সি নাম্বার 12, লম্বা থ্রো, ডেঞ্জার হয়ে যেতে পারে অনু।
আগের একটা তো পাই, আর এই চারটে পাঁচটা একবারে। হ্যাঁ, অফিসে বেরিয়ে এই মাঠে আমাদের ফুটবল ফাইনাল খেলা হচ্ছে।
ব্যাক টু গোলরক্ষক পিন্টু, সুমন,
সুন্দর
ভালো clearance, Kamal Chakraborty, jersey number 8 Arijit Sarkar,
মার উপরে লম্বা।
এক্ষেত্রে থ্রোয়িং, সুকান্ত লম্বা শট, উদ্দেশ্য অনু, ভারী সুন্দর বলটি নামিয়েছিলেন, সেখান থেকে ব্যাক বলি, জার্সি নাম্বার 15 রাজু শেখ, 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিতে রাজি নয় কোনো প্লেয়ার, যেহেতু ফাইনাল ম্যাচ। হৃদয়, হৃদয় থেকে অনুপ, সুযোগ রয়েছে, লম্বা লাইন, গোল পরিশোধের সুযোগ রয়েছে, গোল হতে পারে, এক্সেলেন্ট সেভ, অনবদ্য সেভ। দ্বিতীয় গোলের পর্যায়ে ডান পায়ের শট, এক্ষেত্রে সাকিল দূর থেকে শটটা করেছিলেন, সেকেন্ড বারে রাখতে পারতেন। সুকান্ত তাকে মার্ক করছেন, সাকিল শান্তিপুর আক্রমণে, বলতে পারে
বিহার বিহার দে
শট, সুমন, 4টি গোল রয়েছে যার নামের পাশে, যদিও দল পিছিয়ে রয়েছে 0-2 গোলে। অনবদ্য ক্লিয়ারেন্স, হৃদয়, এ থেকে পলাশ সঠিক সময়ে বাধাটি প্রাপ্ত করে স্টপার ফুল ব্যাক, লম্বা শট হেড করে ক্লিয়ার করে দিয়েছেন সুকান্ত, সেখান থেকে সুমন, অরিজিৎ ভাই সুন্দর পাসিং ফুটবল, ডান প্রান্ত থেকে রাজু শেখ মাইনাস করেছিলেন গোলরক্ষক পিন্টু দেবনাথ, তো সেভেন বল, এক্সেলেন্ট ফুটওয়ার্ক শান্তিপুর দল।
নে এবার একটা।
সুমন গতি বাড়িয়ে আক্রমণে ব্যাসপুর ফুটবল ক্লাব, দল পিছিয়ে রয়েছে 0-2 গোলে। অরিজিৎ থেকে গতি বাড়িয়ে ডান প্রান্ত বরাবর জার্সি নাম্বার 10, সুযোগ রয়েছে সুমন, স্কোর লাইন 2-0।
হচ্ছে না।
অনবদ্য তৃতীয় গোলটি বাঁচিয়ে দিয়েছেন পিন্টু, যদিও তাকে দুটি গোল হজম করতে হয়েছে। লম্বা শট, হৃদয় একটু বড় হয়ে গেল।
তাহলে নামটা কি?
বল সুন্দর চিপ করেছেন সাকিব, বলতে পারে অফসাইড, নিজে শটটি করলে কিন্তু অফসাইড হতো না।
নে
এবছরের চ্যাম্পিয়ন ব্ল্যাক প্যান্থার শান্তিপুর, অপরদিকে রানার্স আপ।
রেখে এরিক এরিক শান্তিপুর। এ রাহুল রাহুল বিয়ার পাঁচটা বিয়ার বিয়ার।